গত ৯ ওয়ানডে ম্যাচে ৬টি ভিন্ন ওপেনিং জুটি খেলিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। সবশেষ ম্যাচে saif hassan ও সৌম্য সরকারকে নিয়ে নতুন শুরুর আশায় ছিল তারা, তবে হতাশ হতে হয়েছে। যদিও সিরিজের দ্বিতীয় ম্যাচেই আবার পরিবর্তন এনে এই জায়গাকে অস্থিতিশীল করতে চাইবে না দল, তাই saif hassan আর সৌম্য সরকারের ওপেনিং জুটি বহাল থাকার সম্ভাবনাই প্রায় শতভাগ বলা যায়। খেলা যখন মিরপুরে, তখন ব্যাটারদের চেয়ে আলোচনার প্রসঙ্গ মুখ্য হয়ে ওঠে স্পিনারদের ক্ষেত্রে। নাসুম আহমেদ এক্ষেত্রে সবচেয়ে প্রাসঙ্গিক। টাইগারদের স্কোয়াডে হঠাৎ করে তার সংযুক্তির পর উইন্ডিজরা পাল্টা জবাব দিয়েছে তাদের অভিজ্ঞ স্পিনার আকিল হোসেনকে যুক্ত করে। সিরিজের পরবর্তী ম্যাচগুলোতেও spin friendly rank Turner wicket তৈরি করা হবে, এতে কারো সন্দেহ থাকার কথাই নয়।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সিরিজের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের স্পিন অ্যাটাকে মেহেদী মিরাজ, rishad hossain, তানভীর ইসলামের সাথে নাসুমের যোগ দেয়া এক প্রকার নিশ্চিত বলা যায়। অবাক লাগলেও চার বিশেষজ্ঞ স্পিনারকেই একসাথে খেলতে দেখা যেতে পারে পরের ম্যাচে। এমন হলে হয়তো বেঞ্চে বসতে হবে তাসকিন আহমেদকেই। মিরপুরের স্লো পিচে মুস্তাফিজুর রহমানের কাটার স্লোয়ারও হতে পারে ইফেক্টিভ। নাসুম ছাড়া বাংলাদেশের স্কোয়াডে আর কোনো পরিবর্তন আসার সম্ভাবনা নেই বললেই চলে। সেক্ষেত্রে ৩ নম্বরে নাজমুল শান্ত, ৪ থেকে ৭ নম্বরে যথাক্রমে tawhid hridoy, মাহিদুল ইসলাম অঙ্কন ও nurul hasan sohan থাকতে পারেন। এরপরে যথাক্রমে রিশাদ, নাসুম, তানভীর এবং মুস্তাফিজ। অল আউট স্পিন অ্যাটাকের সিরিজে উইন্ডিজ ব্যাটাররা যেমন ভুগবেন, টাইগার ব্যাটাররাও একই রকম ভুগবেন। তাই উইন্ডিজ দলের খ্যারি পিয়েরে, আকিল হোসেন কিংবা রস্টন চেইজদের ক্ষেত্রেও যথেষ্ট সতর্ক থাকতে হবে সাইফ, হৃদয়, অঙ্কনদের। অন্যদিকে চার বিশেষজ্ঞ স্পিনারের পাশাপাশি সাইফ হাসানের স্পিনও যথেষ্ট চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে সফরকারীদের। সব মিলে তাই বলা যায় যে কোনো ম্যাচেই টাইগারদের ৫ জন স্পিনারের চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে উইন্ডিজ দলকে। চেনা কন্ডিশনের স্পিন উইকেটে সবকিছু ঠিক থাকলে দ্বিতীয় ম্যাচেই সিরিজ জয় নিশ্চিত হয়ে যেতে পারে টিম বাংলাদেশের। জয়ন্ত বিন্দু, cricfrenzy.